গাইস, তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সুমিস ব্লগ অনেক অনেক স্বাগত জানাই তোমাদের সবাইকে। আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, সেই কারণেই তোমাদের জন্য একটা ভিডিও ছাড়ছি। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিন আজ কি হয় আর কি কি করি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো সকালে স্নান টান করে প্রথমে ঠাকুর ঘরে ঢুকে পড়লাম। আর তোমাদের বলে রাখি, ভিডিওটা তোমাদের পেতে পেতে 2-3 দিন দেরি হতে পারে ভিডিওটা আপলোড হতে। কিছু পুজো আছে যেহেতু, একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে দেরি হতে পারে। তো যাই হোক, আমি ঠাকুর ঘরে ঢুকে প্রথমেই ঠাকুর ঘরের থেকে সব কিছু গুছিয়ে নিচ্ছি, ফল টল সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ ঠাকুরমশাই চলে আসবে। তখন প্রায় বাজে 12টা, 11:30, 12টা প্রায় বেজে গেছে। আর যেহেতু ঠাকুরমশাই 1টার দিকে আসবে, তার জন্য একটু তাড়াহুড়া করে সব কিছু গুছিয়ে নিতে হচ্ছে। তো আমি ভালো করে সব ঠিকঠাক করে গুছিয়ে নিলাম, গুছানো হয়ে গেছে। এই সেই ঠাকুর মুখটা ঢেকে রাখা হয়েছে। কালকে বৃষ্টি ছিল, কাগজটা ভিজে গেছে, তার জন্য। তো ঠাকুরমশাই মনে করুন ঢুকছে, চলে এসেছে ঠাকুরমশাই, সব মোটামুটি গোছানো কমপ্লিট। ঠাকুরমশাই চলে এসে পুজো বসে গেছে। আর ঠাকুরমশাই খুব এক তাড়া ছিল, যার জন্য ঠাকুরমশাই এসে টাইম নেয়নি, একদম এসেই বসে পড়েছে পুজো করতে। আর পুজো শুরু হয়ে গেছে, যজ্ঞ হচ্ছে। পুজোটা মনে করো একটু তাড়াহুড়া করেই করা হয়েছে। ঠাকুরমশাই, ওই যে বললাম, আজকের দিনে ঠাকুরমশাই এত ব্যস্ততা থাকে যে ঠাকুরমশাই এসে ঘট বসিয়ে ফুল দিলে পুজো শেষ। তো যাই হোক, তাও মোটামুটি ভালোই 1 ঘন্টার মতন টাইম নিয়ে ঠাকুরমশাই পুজো করেছে। যজ্ঞটা ভালোই অনেকক্ষণ করেছিল, ভালোই, মানে খুব একটা যে খারাপ পুজো করেছে তাও না। পুজো মোটামুটি যজ্ঞের শেষের দিকে চলে এসেছে। পুজো মোটামুটি তোমাদের তো বললাম পুজো শেষই হয়ে গেছে, মোটামুটি 1 ঘন্টার মতন পুজোর টাইম লেগে গেছে। তো ঠাকুরমশাই প্রায় পুজো কমপ্লিট করে ঠাকুরকে সব কিছু দিয়ে
ঘুমাইছে।
আর এদিকে
না, বড়টা পটি গেছে, ছোটটা ঘুমাইছে।
প্রসাদ টসাদ রেডি রেডি করে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে বসেছি। তখন দেখলাম মামা মামি আত্মীয় স্বজন চলে আসা শুরু হয়েছে। তার মাঝখানে আর কিছু শ্যুট করতে পারিনি, কেন কি না আর ভিডিও শ্যুট করতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে লোকজনের প্রসাদ দেওয়া নেওয়া করতে। যাই হোক, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও সবাই।